রিয়াকশন দেন ভাই, আপনার রিয়াকশন লাগে সব।
কি বলা ভাই, ঠিক আছে ভাই, আপনি ধন্য, আমি আমারে আপনার ব্লগে নিতেছেন।
এই এই গাড়ি চোরটিরে পাইলে খালি ইনফরমেশন করবেন। আমার নাম্বারটা আপনি লয়ে লন, জিরো ওয়ান ফাঁক ফাঁক তেরো কোটি চোদ্দ লাখ।
গাড়ি চলতে পাইলে ইনফরমেন্ট করবেন, ইনফরমেন্ট।
খালি পাইবেন যেদিকে।
তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আজকে সকাল সকাল নতুন আরও একটা Vlog ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। দেখেন হাসানা কি করে। তো হাসান হলো একজন মজাদার মানুষ, আমরা তার সাথে সারাদিন দুষ্টুমি করি, মজা করি, ফাইজলামি করি এবং সে যেই সব রিয়াকশন দেয় আমিও হাসতে হাসতে পাগল হয়ে যাই। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমার আগে সবাই এসে বসে আছে, শুয়ে আছে, আমি একমাত্র লেট করে আসছি। ফয়সালও বসে আছে আর হাসানে এখানে কলা খাচ্ছে। তো আমাদের একজন বড় ভাই আছে যার নাম উজ্জ্বল ভাই, তার একটা ইউটিউব চ্যানেল আছে। তো সে আমাদের কাছে আসে এবং খুব রিকোয়েস্ট করে ফয়সালকে যে ফয়সাল তোর সাথে আমার একটা ভিডিও নে, আমার চ্যানেলের জন্য একটা ভিডিও করে দে। তো ওইটা করার জন্য আমরা সবাই আসছি উজ্জ্বল ভাইয়ের কাছে, ফয়সালও আসছে, আমরা সবাই মিলে উজ্জ্বল ভাইকে একটা ভিডিও বানিয়ে দিব। তো ওই ভিডিওটা অলরেডি উজ্জ্বল ভাইয়ের চ্যানেলে আপলোড হয়ে গেছে, আপনারা অনেক হয়তো দেখে ফেলছেন, আর যারা দেখেন নাই তারা অবশ্যই দেখবেন। আর এই যে এই গাড়িটা দিয়ে আমাদের আজকের ভিডিওটা। তো দেখেন আমাদের কেরানি ভাই, সে কিন্তু গাড়ির ভিতরে পুরো একদম সাহেবের মতো বসে আছে, আর আমরা এখানে সবাই দাঁড়ায় আছি।
ঠিক আছে, ওরাই তো ভাইরাল পারসন, আমি আর কি বলা ভাই। ঠিক আছে ভাই, আপনি ধন্য, আমি আমারে আপনার ব্লগে নিতেছেন।
গাড়িটা কার ফয়সাল? ভাঙাচোরা।
আমি কিনলাম আর কি,
দেখেন এখানে ফয়সালও কিন্তু আমার সাথে মজা করতেছে, যেই দেখছে আমি ক্যামেরাটা ধরছি, Vlog করতেছি। তো এখানে আমাদের উজ্জ্বল ভাই ফয়সাল আর হাসানকে শিখাচ্ছে যে গাড়ির বনেট কিভাবে খুলতে হয়, কিভাবে কি করতে হয়, কারণ এই বনেট খোলাটা আমাদের একটা ভিডিও শুটের মাঝে আছে। তো ওইটাই উজ্জ্বল ভাই ওনাদেরকে শিখাচ্ছে।
ঠিক আছে, লক লক পাইছিস?
পাই না তো, বুঝি না।
দাদা সর, আমি আঙ্গুলে ধরাই দিই। এই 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 ধর, এই একটা এলাচ এলাচ পাইছস? হ্যাঁ, এটা আমার, এটা আমার এই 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 গ্যাসটা আমার খাতায় উঠবে।
ওই যে গাড়ি নিয়ে আইছে, আবার বইটা লইব একটু, আবার আবারই
তো আমি এখন একটু উজ্জ্বল ভাই গাড়িতে বসবো, দেখি ড্রাইভিং সিটে।
তো সবাই তখন চিন্তা করতেছিল যে পরবর্তী শুট কিভাবে নেওয়া যায়, কোথায় নেওয়া যায়। তো এর ফাঁকে আমি একটু ড্রাইভিং সিটে বসলাম, বসে আপনাদের জন্য ছোট একটা short নিলাম।
পুরান গাড়ি না, বস না
দুই বছর হয়ে গেছে।
কেউ যাই
তবে জায়গা লয়ে যাবে
হ্যাঁ, চোদ্দ শয়তানে
কি করবা ভাই, তার ঠেকা তো আনবো, নাইলে আমি ও এন্দা তো বহুত ঘুরা পড়বো, তো বাইক না,
ওর মতো সাইন দান আমার যাওয়া লাগবো। তাইলে বেটা বাইক গাড়ি বেটা কই যাবি যে?
তো বহুত ঘুরা পড়বো।
দেখেন আমাদের পরবর্তী শুট হলো পোস্টার লাগানো, এবং এইখানে হাসান আপনাদেরকে কি বলে।
এই গাড়ি চোরটিরে পাইলে খালি ইনফরমেশন করবেন। আমার নাম্বারটা আপনি লয়ে লন, জিরো ওয়ান ফাঁক ফাঁক তেরো কোটি চোদ্দ লাখ।
গাড়ি চলতে পাইলে ইনফরমেন্ট করবেন, ইনফরমেন্ট।
খালি পাইবেন যেদিকে
না না, ইনফরমেন্ট করবো, সমস্যা নাই, ইনফর্ম করবো না, ইনফরমেন্ট করবো।
যেদিক পাইবেন খালি আমার জানাইবেন, বুঝছেন? আমি ব্যাপারটা দেখবো।
এই লাগা, ভালো মতো লাগা, এই ভালো মতো লাগা,
গাড়ি চোরগুলো পাইলে এই আমাকে হাসান রে ইনফর্ম করবেন না, ইনফরমেন্ট করবেন, ঠিক আছে?
ভালো মতো লাগা। রে এ বেটা পোস্টার লাগাই দিয়েছে বেটা, লাগা গাড়ি চোর লাগা।
আপনারা তো দেখতেই পাচ্ছেন যে হাসানে কীরকম ফাইজলামি করতেছে, কীরকম মজা করতেছে। তো আমরা সবসময় হাসানের মজার উপরে থাকি, তার উপরে ডিপেন্ড করে আমরা সবসময় হাসি। সে যখন এক একটা ডায়লগ দেয়, এক একটা রিয়াকশন দেয়, আমাদের খুব হাসি পায়। আর আমার পিছনে যে ভাইটাকে দেখতেছেন সেই হলো আমাদের কাঙ্ক্ষিত উজ্জ্বল ভাই, আমাদের বড় ভাই, খুব শ্রদ্ধেয় একজন সিনিয়র আমাদের বড় ভাই সে। তো নেক্সট শ্যুটটা কিভাবে কি হবে ফয়সালে ওইটা ওনাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে আপনি এভাবে দাঁড়ান, আপনি ওইভাবে দাঁড়ান, আমি ক্যামেরা এইখান থেকে ধরতেছি, ডায়লগটা কি হবে সব ফয়সাল ওনাদেরকে বুঝিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এই যে তিনটা চোর পাইলে খালি জানাইবেন।
সামনে রাখবি।
না একটু
রে ভাইয়া, আমি পোস্টার আরো আতা আছে আগে
ভাই গন্ধটা সহ্য করো তাই।
চোরটিরা দেখাই
আর আমরা এই শ্যুটটা যেখানে নিতেছি ওইখানে খুবই বাজে একটা বিশ্রী গন্ধ আসতেছিল, এই জন্য আমাদের আরও সমস্যা হচ্ছিল শ্যুটটা নেওয়ার জন্য। আমরা কেউ এখানে দাঁড়াতে পারছিলাম না, তাও অনেক কষ্টে আমরা ভিডিও শ্যুটটা নিয়েছি।
একবার সামনে তাই সামনে তোলা।
হ্যাঁ লইতে
আমি
অ্যাকশন। আটশো
তুমি দন করো।
লাগাই লাইছি।
হালা গো কত বড় সাহস, এই দেখো, এই হাসান গো, হালা গো কত বড় সাহস।
এবার সে আবার হাজার
আমার গাড়ি চুরি করে লাইছে, হেলা দেখ মরা কই পলায়।
ও হ্যাঁ হ্যাঁ অ্যাকশন
শালা কত বড় সাহস, আমার গাড়ি চুরি করে লাইছে, হেলা দেখি ওরা কই পলায়।
তার পরবর্তী শ্যুটটা ছিল যে কোনো একজন র্যান্ডম মানুষকে এসে জিজ্ঞাসা করবে। তো আমরা সামনে এই রিক্সাওয়ালা কাকাকে পাই, তো আমরা এই কাকাকেই ধরি এবং বলি যে আপনার সাথে একটা ছোট একটা শ্যুট করব। তো কাকাও রাজি হয়ে যায় এবং তার সাথে আমরা ছোট একটা শ্যুট নিয়ে নেই।
এই টাকা।
এই বেটা চাপ।
কাকা এটা চিনেন?
না না
তো এই সকাল থেকে শুট চলতেছে, এই যে পোস্টার শুট করতে করতে এখন প্রায় একটার উপরে বাইকে গেছে, দুইটার কাছাকাছি।
ওই যে তোকে ডার্লিং এ কমেন্ট করছে, তোকে অগো দুইটা ডার্লিং কোন ওয়াক্তা চিনি
তারপরে এখন শুট চলতেছে, কি রোদটা পড়ছে দেখছেন আপনারা?
ওই দিলা কয় হাজার লাইক হইলো
এই ভাই ছেলে, আর এই যে আমাকে উজ্জ্বল ভাই বেড়াদার প্রাণ প্রিয় ভাই গাড়ি লইছে, তো গাড়ি শুট চলতেছে।
দেখতাছি কাকা।
কাকা
সমস্যা নেই। তো এই যে হাসানে ভাই, এই তিনটার থেকে আরো চিনেন আপনি?
আরেকবার কথা
হ্যাঁ চিনি, ওরা আমার বাড়ির বাথরুমের পিছনে থাকে।
কই ভাই, কই দেখছেন? এই রে, এটা হইলো, একটা রিয়াকশন দেন ভাই, আপনার রিয়াকশন লাইসা বইতে।
হইলেও
তো এইখানে হাসানের রিয়াকশনটা আপনাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লাগে, একটু হাসি আসে, তাহলে ভিডিওটা একটা লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার বন্ধু যত আছে সবার কাছে ভিডিওটা শেয়ার করে দেন।
নাম নাম এই হাইস না।
না না আর নম্বর হ্যাঁ লই লই হ্যাঁ
হ্যাঁ খেয়াল করে নাই।
হ্যাঁ রে ইয়ে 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 এ রাজা টাকা রে রে রে
হ্যালো, কি যাব trending
উজ্জ্বল,
সমস্যা নেই, সমস্যা নেই।
যাব? হ্যাঁ।
এই যে আমরা গাড়ি চোর ধরতে যাইতাছি, তিনটা গাড়ি চোরে ধরতে যাইতাছি আমরা।
এই টাকা আমি নিজে এক টাকায় ডাকু চাক দিছি।
তো এই যে এই তিনটা গাড়ি চোরে ধরতে যাইতাছি। উজ্জ্বল।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, যদি ভালো লাগে অবশ্যই সবার কাছে শেয়ার করে দিবেন।